বাসর রাতে আমার পেটে কাটা দাগ দেখে আমার স্বামী খুব অবাক হয়ে যায় এবং আমাকে সে প্রশ্ন করে, তোমার পেটে এই দাগটা কিসের? তোমার কি কোনো অপারেশন হয়েছিল? আমাকে তো বিয়ের আগে কিছু বলনি এ ব্যাপারে। স্বামীর মুখে এই কথাটা শুনে একটু থতমত খেয়ে চুপচাপ বসে থাকি, কিন্তু আমার স্বামী আমাকে বারবার জিজ্ঞেস করতে থাকে, আমাকে বলো প্লিজ, তোমার পেটে এই কাটা দাগটা কিসের? তখন একটু ভয়ে ভয়ে স্বামীকে বলতে শুরু করলাম, আমার জীবনে একটা পাস্ট আছে, যেটা আমি আপনাকে বিয়ের আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু আমার মা আপনাকে এই কথাগুলো বলতে দেয়নি। আমার মা বলেছিল বিয়ে হওয়ার পরে তারপরে সব কিছু যেন আপনাকে জানাই, তাই আমি আর আপনাকে কিছু জানাতে পারিনি। আমার স্বামী বলল, সমস্যা নাই, তুমি এখন বলো কি হয়েছিল আমাকে জানাও। তখন আমার স্বামীকে বলে দিলাম, আসলে আমি আপনার সাথে বিয়ের আরও 3 থেকে 4 বছর আগে একটা ছেলের সাথে খুব গভীর একটা সম্পর্কে জড়িয়ে যাই। অনেক ভালোবাসতাম ওকে আমি। ও আমাকে যেটা বলতো আমি সেটাই পাগলের মতো অন্ধবিশ্বাস করতাম। একদিন ওর বার্থডে একটা পার্টি থাকে, সেদিন সন্ধ্যায় ও আমাকে ওর বাড়িতে যেতে বলে, কিন্তু আমি কোনোভাবে যেতে রাজি হই না। কিন্তু ও আমাকে এত রিকোয়েস্ট করে, বলে তুমি যদি না আসো তাহলে আমি কোনো পার্টিতে কেক কাটবো না। শেষ পর্যন্ত আমি বাধ্য হই বাড়িতে মিথ্যা কথা বলে, গ্রুপ স্টাডি করার কথা বলে বান্ধবীর বাসায় থাকবো এটা জানিয়ে চলে যাই এবং সেদিন রাতে আমি বাড়িতে ফিরি না। যেহেতু ওকে আমি অনেক বেশি ভালোবাসতাম, তাই ওর কথাটা আর শেষ পর্যন্ত আমি ফেলতে পারিনি। আমি যাওয়ার পরে আমার বয়ফ্রেন্ড অনেক খুশি হয়েছিল। কেকটাও কাটা হয়ে গেল পার্টিতে। কেক কাটার পরে আমি যখনই চলে আসার জন্য কথা বলছি, তখনই খেয়াল করি যে আমার মাথাটা একটু ঝিমঝিম করছে, কেমন যেন মাথাটা ঘুরাচ্ছে, চোখেও কেমন ঝাপসা ঝাপসা দেখছিলাম। তখন আমার বয়ফ্রেন্ডকে বললাম, আমাকে দয়া করে একটু বাসা রেখে আসবা, আমি কেমন যেন মাথা ঘুরছে, ভালো লাগছে। বুঝতে পারলাম না ঠিক কি হয়েছিল, কিন্তু হঠাৎ করে আমি সেন্সলেস হয়ে যাই। এরপরে আমার সাথে আর কি হয়েছে আমার সেদিন আর কিছু মনে নাই, কিছুই বুঝতে পারি না। তারপরে যখন আমার জ্ঞান ফেরে, আমি তখন দেখি আমি আমার রুমে আমার বেডে শুয়ে আছি। জ্ঞান ফিরে আমি মাকে জিজ্ঞেস করলাম, মা আমাকে এখানে কে দিয়ে গেল বলো তো? তখন মা জানালো, তোর এক বান্ধবী, সাথে দু একটা বন্ধু ছিল, তুই নাকি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলি, তারপরে তোকে ওরা এসে নিয়ে দিয়ে গেছে। আমি এতটুকুই জানতাম যে আমি অজ্ঞান হয়ে গিয়েছি আর ওরা আমাকে বাসায় পৌঁছে গেছে। এভাবেই দিন পার করছিলাম। কিন্তু হঠাৎ আমি খেয়াল করে দেখি আমার বয়ফ্রেন্ড আমাকে আগের মতো আর সময় দিচ্ছে না, আগের মতো আমার সাথে কথা বলছে না, পাত্তা দিচ্ছে না, কেমন একটা ইগনোর করে চলছে। ওকে ফোন দিলে আর ফোনটা রিসিভ করে না, কথা বলে খুব তাড়াহুড়া করে কেটে দেয় ফোনটা। একদিন আমার ফোনটা ধরাতে ওকে বললাম, তোমার কি হয়েছে, তুমি আমাকে ইগনোর কেন করছো, ঠিকভাবে কথা পর্যন্ত বলো না। তখন আমাকে আমার বয়ফ্রেন্ড সরাসরি বলে দেয়, তোকে আর আমার ভালো লাগে না, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক করার ইচ্ছা নাই, তুই যদি আমার সাথে রিলেশনে থাকতে চাস তাহলে এভাবেই থাকতে হবে, আমার ইচ্ছে হলে কথা বলবো, না হলে বলবো না, এখন ভেবে দেখ তুই কি করবি। তখন খুব খারাপ লাগে আমার। ওকে অনেক বোঝানোর চেষ্টা করি, কারণ ওকে আমি অনেক ভালোবাসি, এত ভালোবাসি, তারপরে ও আমার সাথে এমন কেন করছে? অনেক বুঝাই, কিন্তু ও আমার কোনো কথাই বুঝতে চায় না। পর্যন্ত ও আমার সাথে ব্রেকআপ করে দেয়। ব্রেকআপের বেশ কিছুদিন পরে হঠাৎ আমি আবার অসুস্থ হয়ে পড়ি, মাথা ঘুরে সেন্সলেস হয়ে যাই। তখন ডক্টর আসলে সবাইকে জানায় আমি নাকি প্রেগনেন্ট। কথাটা শুনে আমি খুব অবাক হয়ে যাই।
কিভাবে আমি প্রেগনেন্ট হলাম এর কোনো কথাই আমার মাথায় ঢুকছে না। পরিবারের সবাই, বাবা মা ভাই বোন সবাই আমাকে অনেক বকাবাদ্য করছে, গালাগালি করছে, কিন্তু আমার জ্ঞান থাকা অবস্থায় আমি এগুলো কিছুই করিনি। আমি কিভাবে কি করলাম, কিভাবে প্রেগনেন্ট হলাম, আমার মাথায় কিচ্ছু আসছে না। ঠিক তখনই আমার মনে পড়লো সেই রাতের কথা। দিন আমি আমার বাবা মাকে মিথ্যে কথা বলে আমার ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়েছিলাম। আমার ভালোবাসার মানুষ আমার সুযোগ নিয়ে আমার জীবনটা তছনছ করে দিয়েছে, প্রেগনেন্ট করে দিয়েছে। আমার সাথে বাজে কাজ করেছিল আমার বয়ফ্রেন্ড, যেটা আমাকে না জানিয়ে করেছিল। অবশ্যই আমার মনে হয় ওই রাতে আমাকে কিছু খাওয়ানো হয়েছিল, যেটার কারণে আমার মাথা ঘোরাচ্ছিল, আমি সেন্সলেস হয়ে যাই। আজকে বুঝতে পারছি ওই দিন রাতে আসলে আমার সাথে কি করা হয়েছিল। তারপর থেকে আমার মা বাবা আমাকে বেশ সতর্কতার সাথেই রাখে। সেই দিনের ঘটনার কারণে যে বাচ্চাটা আমার পেটে এসেছিল, সেই বাচ্চাটাকে নষ্ট করার কারণে আমাকে একটা অপারেশন করতে হয়। সেই অপারেশনের দাগটাই আমার পেটে আপনি দেখতে পাচ্ছেন। এই কথাগুলো যখন আমার স্বামীকে সব খুলে বললাম, মানুষটা আমার দিকে একটানা তাকিয়েছিল। বেশ কিছু সময় পর আমাকে বলল, আমি তোমার সাথে সংসার করতে পারবো না, যেহেতু তুমি আমাকে জানাওনি, না জেনে আমি তোমাকে বিয়ে করেছি। এই ঘটনা জানার পরে আমি তোমার সাথে সংসার করতে পারবো না। এই কথাগুলো বলে আমার স্বামী ঘর থেকে বের হয়ে চলেছে। ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে আজকে আমার জীবনটা পুরোই শেষ। না পেলাম জীবনে ভালোবাসার মানুষের ভালোবাসা, আর না পেলাম স্বামী সন্তান নিয়ে সুখের একটা সংসার। আমার জীবনটা বর্তমানে একেবারে এলোমেলো। আমি সত্যিই জানি না আমার জীবনের কুল কিনারা ঠিক কোথায়। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবনের। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।